নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমি আমাদের পরিবারে। আজকে আমি চিংড়ির পোস্ত নিয়ে রেসিপি নিয়ে এসেছি। এটা খেতে এত মজার কি বলবো, একবার বানিয়ে দেখবেন, দারুণ খেতে। তার জন্য আমি এখানে একদম নদীর টাটকা চিংড়ি নিয়েছি 200 গ্রাম মতো। চিংড়িগুলো একটু মাঝারি সাইজের। এবার চিংড়িগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে পরিমাণ মতো লবণ আর হলুদ ভালো করে মাখিয়ে নিচ্ছি। এদিকে আমি গ্যাসে আর একটা কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এখানে সরিষার তেল 4 থেকে 5 চামচ নিয়েছি। খুব বেশি আমি তেল ব্যবহার করছি না, যতটুকু দরকার ততটুকুই করছি। প্রতিদিন ব্যবহারের খাওয়ার জন্য বেশি তেল না খাওয়াই ভালো। প্রথমে চিংড়ি মাছগুলোকে আমি লাল লাল করে ভেজে তুলে নিলাম। আপনারা যদি বেশি তেল খান খেতে পারেন, কিন্তু অল্প তেলে করলে শরীর ও স্বাস্থ্য সব ভালো থাকে। যে সমস্ত বন্ধুরা ভিডিওটা দেখছেন একটা লাইক দেবেন, একটা কমেন্ট করবেন। আর যে সমস্ত বন্ধুরা নতুন দেখছেন, যদি পছন্দ হয়ে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি মানসী। এটা বন্ধুরা আপনাদের কাছে অনুরোধ রইল, এটা একবার বাড়িতে বানিয়ে দেখবেন, দারুণ খেতে লাগে। চিংড়ি মাছগুলোকে ভেজে তুলে নিলাম। আপনারা জানেন চিংড়ি মাছ খুব বেশি ভাজলে পারে শক্ত হয়ে যায়, সেজন্য অল্প একটু ভেজে তুলে নিলাম।
হ্যাঁ
এবার ওই তেলে 1 চামচ জিরে আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। ফোড়নটা যখন হয়ে যাবে তখন একটা মিডিয়াম পেঁয়াজকে গ্রেট করে দিয়ে দেবো।
হ্যাঁ, ওকে বললো।
তারপর দিলাম পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো 1 চামচ, জিরে গুঁড়ো, আর দেবো অল্প একটু ধনে গুঁড়ো। একটু জল দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নেব। যেহেতু পোস্ত করছি সেই জন্য এর মধ্যে কোনো আদা দেব না। দেখুন কষানো হয়ে এসছে। এখানে আমি 4 থেকে 5 চামচ পোস্ত দিয়েছি।
হ্যাঁ,
দেখুন কষানো হয়ে এসছে।
রাঁধছি তো সেদ্ধ ভাত। তা ও তো বরের সঙ্গে গিয়ে, হ্যাঁ, আর ও তো বরের সঙ্গে গিয়ে খেতে পারে তো,
এবার পোস্ত বাটাটা দিয়ে দিলাম। আমি এখানে দুবার পোস্ত বাটা দেবো। এখানে একবার দিয়ে প্রথমে কষিয়ে নেব, তারপরে কষানোর পর যখন জল দিয়ে দেবো তখন পোস্ত বাটা আরেকটু দেবো।
যে ওইখানে অত যে অত যে মাকে খেতে দিল পায়েস সব এরা।
দেখুন কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে এসছে।
মা বললো তুই আমার মরণে আমি মাকে ভাত খেতে
এবার এর মধ্যে গরম জল দিয়ে দিলাম পরিমাণ মতো। যেহেতু এটা আমি মাখা মাখা করবো, আপনারা যদি বেশি ঝোল খেতে চান, গ্রেভি চান, তাহলে একটু বেশি জল দেবেন। এবার এটা এর মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আর একবার পোস্ত বাটাটা দিয়ে দিলাম। এবার কাঁচা লঙ্কা দিলাম। যখন এটা ফুটে যাবে গ্রেভিটা, তখন চিংড়ি মাছগুলোকে দিয়ে দেবো।
আলো এত আলো।
চিংড়ি মাছগুলোকে দিয়ে গ্যাসটাকে একদম মিডিয়াম করে দেবো।
আজকেও কেটে গেছে, কাল কাটিনি। আর দুধে একটু শর্ট হচ্ছে না।
এবার এর মধ্যে অল্প একটু চিনি দেব।
আগে সুফল
চিনিটা আমরা দিতেও পারেন, না দিতে পারেন।
যা কিছু একটা গন্ডগোল।
চিনিটা শুধুমাত্র ব্যালেন্স করার জন্য দিচ্ছি, এতে মিষ্টি হবে না এখন।
হতে পারে গরমের জন্য যা
সুফল, গ্রীষ্মকালে কি গরম গাছ মানুষ পাঠিয়ে দেবো।
ওই যে এখানে জল আছে নেই।
এবার মাছটাকে ফুটিয়ে নেব।
তো জলটা কি করবো?
জলটাই যে
বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রইল, একবার বাড়িতে করে দেখবেন, খুব ভালো লাগবে খেতে।
কি হচ্ছে জানি না। বাবু বলছে মা আজকেও দুধ কেটে গেছে। আজকে দেখ ওর কিছু একটা গন্ডগোল হচ্ছে, সেটা ও নিজেও বলতে পারছে না।
গরম ভাতে তো কথাই নেই, এই দিয়ে আপনি সমস্ত ভাতটা খেয়ে নিতে পারবেন।
তারপর দুধ সুফলের দুধের কি লজ্জা,
ফুটে গেছে।
হ্যাঁ, ও সে তো বটে।
এটাই আমি বলতে চাই।
হ্যাঁ, বলি যে বোন যখন গেল।
এবার দেখুন একটা গ্রেভিটাও মরে এসছে।
মানুষই এত ওর
হুম।
এবার এটাকে আমি আর একটু গ্রেভি আমি মেরে নেব।
আলুগুলো শক্ত, দেখাবো তো, ওর আলুগুলো শক্ত ঢিল হয়ে যাচ্ছিল। এই দেখো, কখন তো সিদ্ধ করে ফেলে রেখে দিয়েছি। আমি ছোটো আলু একটু নিলাম,
আর নামাবার আগে অল্প একটু সর্ষের তেল দিয়ে দেবো।
ছোটো নয় কাটাও যাবে সব। টাটা বসে, তারপর তো মাছে ছাড়বে।
চিংড়ি মাছগুলো সিদ্ধ হয়ে গেছে, দেখুন ঝোলটা অনেকটা মরে গেছে।
দাঁড়ানোর সময়
এবার এটাকে নামিয়ে নেব। কত সুন্দর রং এসছে, যেমন দেখতে সুন্দর হয় তেমনি খেতেও খুব সুন্দর হয়, দারুণ টেস্টি।
আমি ওই লোকটার কাছে আলু আনতে নেবো না, ওর আলু দু নম্বরই আছে। কিন্তু কখন সিদ্ধ করে দাঁড়াতো মানুষের চারটে চিংড়ি মাছ নিয়ে কি হবে আমার?
এবার এটাকে নামিয়ে নিচ্ছি, আর মারবো না।
এত।
এবার নামাবার আগে অল্প একটু কাঁচা তেল দিয়ে দিচ্ছি। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বাড়িতে অবশ্যই আবার করে দেখবেন কেমন হয়েছে, বলবেন কমেন্ট করে।